আসসালামু আলাইকুম, রানা বলছি পর্তুগাল থেকে। আজকের ভিডিওটা অবশ্যই আমাদের জন্য সুখকর না, তারপরেও সুখকর ভিডিও না হলেও আমাদের জানা থাকতে হবে, কারণ জানা যদি না থাকে তখন আপনি হয়তো বিপদে পড়তে পারেন। তো আমি বরাবরই আমার সব ভিডিওতে বলি যে পর্তুগাল হচ্ছে ইমিগ্রান্ট বান্ধব দেশ এবং পৃথিবীর এমন কোনো দেশ নাই মানে ইমিগ্রেন্ট ইমিগ্রান্ট বান্ধবের দিক দিয়ে পর্তুগালের চাইতে বেশি বন্ধুসুলভ, মানে আমাদের মতো যারা ইমিগ্রান্ট আছেন এই দেশে। তো সেই ইমিগ্রান্ট বান্ধব দেশটা অবশেষে ইমিগ্রেন্টদের প্রতি মোটামুটি কঠোর একটা নিয়মই সেটা ওরা গেজেট আকারে প্রকাশ করছে। অর্থাৎ এক কথা যদি বলি তাহলে হচ্ছে পর্তুগালে আমাদের মতো দেশের মানুষ যারা আছেন, যেমন আমরা, আমাদেরকে তো সবাই তৃতীয় বিশ্বের লোকই বলে, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল অথবা এ সমস্ত দেশের যে মানুষগুলো আছে তাদের জন্য পর্তুগালের দরজা বন্ধ। মানে এখানে আর কিন্তু যদি কোনো দাড়ি কমা কিছু নাই, এটা এক কথায় এইভাবে বলা বলে দেওয়া যায় যে পর্তুগালের দরজা ইমিগ্র্যান্টদের জন্য বন্ধ। আমি সবসময় বলি পর্তুগাল একটা ইমিগ্র্যান্ট বান্ধব দেশ, তবে দেশটা ইমিগ্র্যান্ট বান্ধব কিনা সেটা আসলে ডিপেন্ড করে যে তখন ওই দেশের ক্ষমতায় কারা আছে। গত দশ বছর যারা ক্ষমতায় ছিলেন পর্তুগালে, তারা ইমিগ্র্যান্ট বান্ধব ছিলেন বিধাতেই পর্তুগাল ইমিগ্র্যান্ট বান্ধব দেশ। কিন্তু লাস্ট নির্বাচনে যেই দলটা ক্ষমতায় আসছে তারা হচ্ছে, সবাই আমরা বলে থাকি তারা হচ্ছে একটু ডানপন্থী, অর্থাৎ ইমিগ্রান্টদের প্রতি অত ওইরকমভাবে উদার না। তো এই কারণে পর্তুগালের দরজা বন্ধ। বাংলাদেশে সহ পৃথিবীর অনুন্নত দেশের যারাই আছেন তাদের যে নিয়মটা ছিল যে আপনি পর্তুগালে যেভাবেই আসেন, কোনোভাবে যদি কেউ পর্তুগালে ইন করতে পারে, সেটা সে আকাশ পাড়ি দিয়ে হোক, মাটি পাড়ি দিয়ে হোক, আবার আর সাগর পাড়ি দিয়ে হোক, কোনোভাবে যদি সে পর্তুগালে প্রবেশ করতে পারে তাহলে নিশ্চিত যে সে দুই থেকে আড়াই বছরের মধ্যে সে তার বৈধতা পাবে, তার কাগজপত্র সে পেয়ে যাবে, এখানে সে বৈধ হতে পারবে, দেশে যেতে পারবে, পরিবার আনতে পারবে। আর যদি কেউ ভিসা নিয়ে আসে, সেটা যে কোনো ধরনের ভিসা হোক, ওয়ার্ক পারমিট ভিসা হোক, সেটা ট্যুরিস্ট ভিসা হোক, সেটা ট্রানজিট ভিসা হোক, সেটা বিজনেস ভিসা হোক, সেটা স্টুডেন্ট ভিসা হোক, যে কোনো ধরনের ভিসা নিয়ে যদি পর্তুগালে শুধু ইন করতে পারে, অথবা কোনো ধরনের ভিসা ছাড়া, হয়তো অন্য দেশের ভিসা, হয়তো ইতালির ভিসা, হয়তো পোল্যান্ডের ভিসা, তারপরে যদি সে পর্তুগালে ইন করে, তারপরও সে বৈধ হতে পারত। বিগত দুই তিন বছরে প্রচুর মানুষ আপনার সার্বিয়া, রোমেনিয়া এই সমস্ত দেশ থেকে প্রচুর মানুষ এখানে আসছেন এবং বৈধ বৈধতা গ্রহণ করছেন। এখন আবার বুলগেরিয়ার ভিসা হচ্ছে। বুলগেরিয়া থেকে যারা বাংলাদেশ থেকে ছাড়তেছেন বুলগেরিয়ার উদ্দেশ্যে, তাদের একটা সিংহভাগের মনের মধ্যে এইটাই ছিল যে আমরা বুলগেরিয়াতে যাব, কয়েকদিন থাকবো, মাস দুয়েক হয়তো থাকবো, তারপর আমরা পর্তুগাল চলে যাব। অর্থাৎ পর্তুগালটা এমন ছিল, এটা শুধু ভিসা নিয়ে না, আপনি যদি এমনও হয় যে আপনি বিভিন্নভাবে অবৈধ পথে সাগর পাড়ি দিয়ে, সেই তার্কি দিয়ে, গ্রিস দিয়ে, কোনোভাবে আপনি আপনার কিচ্ছু নাই সাথে, আপনার পাসপোর্টও নাই, কিন্তু তারপরেও কোনোভাবে আমি আপনি পর্তুগালে ঢুকতে পারছেন। এখানে ঢুকে তারপর আপনি বাংলাদেশ দূতাবাসে গিয়ে একটা পাসপোর্ট করে নেবেন, লস পাসপোর্ট, আপনার পাসপোর্ট হারায় গেছে এটা বলে, যেটা হইতো আর কি আগে। তারপরে আপনি এখানে একটা জব কন্ট্রাক্ট রেডি করতেন একটা কাজের জন্য, তারপর আপনি সেফ এন্ট্রি করতেন। সেফ এন্ট্রিটা হচ্ছে মূলত রেসিডেন্টের জন্য আবেদন, অনলাইনে একটা আবেদন করা। তো সেই আবেদনটা করারও দুই থেকে আড়াই বছর পরে আপনাকে ডাকা হইতো বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে। আপনি যে ওখানে ফিঙ্গার প্রিন্ট দিয়ে আপনার রেসিডেন্ট কার্ডটা বা টিআরসি যেটাই বলেন সেটা নিয়ে আসতেন। তবে এখন যে ব্যাপারটা হয়েছে, সেই আবেদন, সেই ইন্টারনেটের ওয়েবসাইটটা যে সেই আবেদন করার যে প্রসেসটা সেটাই বন্ধ। অর্থাৎ আপনি আর আবেদনই করতে পারবেন না। কি মানে আপনি বৈধভাবে অবৈধভাবে আসার তো কোনো প্রশ্নই আসে না, বর্ডারও এখন অনেক স্ট্রিক্ট, অবৈধভাবে আসার তো প্রশ্নই আসে না। ভিসা নিয়েও যদি কেউ আসেন, আগে যেমন ছিল ট্যুরিস্ট ভিসা নিয়ে আসুক বা বিজনেস ভিসা নিয়ে ভিসা নিয়ে আসুক, যে কোনো ভিসা নিয়ে আসলে সে বৈধ হতে পারতো। এখন আর সেটা হবে না। এখন আপনাকে আসতে হবে ওয়ার্ক পারমিট ভিসায়, যেটা খুবই রেয়ার। আমরা জানি পোল্যান্ডে ওয়ার্ক পারমিট অনেক আগে থেকে হয়, তবে সেটার রেশিও অনেক কম, হয়তো প্রতি দশ জনে একজনের হয়। ইতালিতেও এই অবস্থা, পর্তুগালেও এরকম হবে। তো সুতরাং আগে যে রুলসটা ছিল যে আপনি যে কোনো ধরনের ভিসাতে এসে অথবা যে কোনো ধরনের ভিসা ছাড়াও এখানে এসে আপনি বৈধ হতে পারতেন, সেই পথ এখন টোটালি বন্ধ। আপনাকে আপনি যদি স্টুডেন্ট ভিসা আসতে চান, ওকে, এখানে এসে আপনি পেপার্স করতে পারবেন। আর যাদের পরিবার থাকে এখানে, তাদের পরিবার আনবে, বউ বাচ্চা আনবে, সেটা তো একটা স্বাভাবিক প্রসেস। আর আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন, ওয়ার্ক পারমিটে আসার পর এখানে আপনি রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এইগুলো ছাড়া আর কোনো ধরনের ওয়ে পর্তুগালে আপাতত নাই। সুতরাং এই ভিডিওটা তাদের জন্য যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, রোমানিয়া, বুলগেরিয়া, সার্বিয়া অথবা ছোটোখাটো দেশ আমরা যেগুলোকে বলে থাকি, অথবা যারা ওখানে অলরেডি পৌঁছে গেছেন, যারা ভাবতেছেন যে এটা আমি এখন পর্তুগাল চলে যাব, তারা আসার আগে চিন্তা করে আসবেন, পর্তুগালে কিন্তু আপনার পেপারস হবে না, হবে না মানে হবে না। সুতরাং এখানে এই ভিডিওটা মূলত তাদের জন্যই যারা আগে থেকেই পর্তুগালের অবস্থাটা জেনে আসতে পারেন। এখন এই ঘটনাটা কেন হইলো, এটা কেন হইলো? অবশ্যই এই দেশের যে এখন গভর্নমেন্ট আছে সে ডানপন্থী, এবং এই ডানপন্থী হওয়ার কারণে তাকেও আমরা আরও বেশি সহযোগিতা করছি। একটা ধরেন আপনার বাড়িতে আপনি কাজের মানুষ রাখছেন বা আপনার যে কোনো কর্মক্ষেত্রে আপনি কাজের মানুষ রাখছেন, সেখানে যদি আপনি দেখেন যে পাঁচজন মানুষ কাজ করতেছে আর তিনজন মানুষ ওই জায়গাটা নোংরা করতেছে বা কাজ করতেছেন, আপনি তাদেরকে রাখবেন না, আপনি তখন নিশ্চয়ই কঠোর হবেন। এই দেশে ভাই গত দুই বছরে যা করছে, মোড়ে মোড়ে ওই টুকরি নিয়ে পানের দোকান দিছে। হ্যাঁ, এখন বলতে পারেন ভাই তাদের তো কোনো ই ছিল না, তাদের তো কোনো কাজ ছিল না, তা তারা কি করবে? ভাই কাজ না থাকলেও কেউ না কেউ কিছু করে, কিন্তু আপনি কাজ না থাকলে আপনাকে কেউ রাইট দেয় নাই যে এই দেশে আপনি রাস্তায় বসে বা পার্কে বসে পান বিক্রি করবেন, তারপরে সেই পান আবার আমরা খাবো, পান খেয়ে আমরা আবার পানের পিকটা তাদের দেয়ালে ফেলব। এগুলো একেবারে ছবি সহ এই দেশের নিউজ পেপারে আসছে। তো ওরা এগুলোতে মানে পুরোপুরি বিরক্ত, মানে এই ধরনের কাজের জন্য। এই জন্য ওরা দক্ষ লোক ছাড়া বা যারা কাজের লোক তাদের ছাড়া ওরা এই দেশে আর কাউকে থাকার পারমিশন এখন আর দিবে না। তো সুতরাং আপনারা যারা পর্তুগালের প্রস্তুতি নিয়ে বিভিন্ন দেশ থেকে আসার প্রস্তুতি নিচ্ছেন, তারা মন দয়া করে পর্তুগাল আসবেন না। পর্তুগাল আসলে আপনার পেপারস হবে না, আপনি কাজও পাবেন না। আগে যেমন কাজ যাদের টিআরসি ছিল না তাদেরকে কাজ করতে গেলে অন্তত এই পেপারটা তাদের লাগতো যে সেফেন্টি, যেটা বললাম যে অনলাইনে আবেদন করার রেসিডেন্টের জন্য, ওই আবেদনটা তার করা হয়েছে কিনা, ওইটা হইলেই সে কাজ করতো, কাজ পাইতো। কিন্তু এখন যেহেতু আপনার ওই আবেদনটাও বন্ধ, সুতরাং আপনি আর কোনো জায়গায় কাজও পাবেন না। কারণ কাজ গেলেই আপনি বলবে যে আপনার ওইটা আছে কিনা, আর আপনি তো সেটা করতে পারেন, সেই ওয়েবসাইট সেই সাইটটাই এখন নাই। তো সুতরাং পর্তুগাল আসবেন না। তবে একটা ব্যাপার, হতাশ হবেন না যে পর্তুগাল কিন্তু এমন একটা দেশ যেটা মানুষ পাঁচ ছয় বছর যাবৎ চিনতে পারছে যে এখানে কাগজ হয়। কিন্তু বাংলাদেশিরা কিন্তু ইউরোপে পাঁচ ছয় বছর যাবৎ না, অনেক আগে থেকে আসে। সে ইতালিতে আসে, স্পেনে আসে, ইংল্যান্ডে আসে। তো একটা পর্তুগাল এখন বন্ধ, তাই বলে হতাশ হওয়ার কিছু নাই। অন্য অন্য দেশে চেষ্টা করবেন। স্পেনে পেপারস হচ্ছে, সেখানে তিন বছর লাগে। আমি যেহেতু স্পেনে থাকি না, স্পেনের পুরো ডিটেল বিষয়টা আমি জানি না, তবে ওখানে যারা থাকে তাদের কারোর সঙ্গে আমি কথা বলে একেবারে নিশ্চিত হয়ে তারপরে আমি এই স্পেনের বৈধতা নিয়ে একটা ভিডিও দিব। আমি আমার আগে স্টাডি করতে হবে, যেহেতু আমি পর্তুগালে থাকি, পর্তুগালের নারী নক্ষত্র আমার সব কিছু জানা। যেহেতু স্পেন থাকি না, এটা আমি জানবো ওখানে কোনো অভিজ্ঞ মানুষের কাছ থেকে, তারপরে আমি জানাবো। আপনারা ফ্রান্সে যেতে পারেন, ফ্রান্সে কাগজ হয়, ফ্রান্সে বিভিন্ন স্টেজে কাগজ হয়, বিভিন্ন ধারাতে কাগজ হয়, সেগুলোতে ট্রাই করতে পারেন। তবে আপাতত যারা ওয়ার্ক পারমিট ভিসা আর স্টুডেন্ট ভিসা ছাড়া ইউরোপে আসবেন, তারা পর্তুগালের দিকে কোনো ধরনের পা বাড়াবেন না, এটা আমার একান্ত অনুরোধ। আসলে কাজ পাবেন না, পেপারস তো হবেই না। সুতরাং যাই করেন একটু ভেবে চিন্তা করবেন। আর ইউরোপের যেখানেই যান মোটামুটি চেষ্টা করবেন তাদের দেশটা তারা যেমন সুন্দর রাখে ওইভাবে সুন্দর রাখার জন্য। যদি ওইরকম না করেন তাহলে যে আমাদের যে অবস্থা এরকম হবে। আমাদের এটার জন্য শুধু যে পানের দোকান বললাম এটাই না, আরো অনেক কিছু যে বাঙালিরা জাল কাগজপত্র বিভিন্ন ধরনের দোকানপাট দিয়ে বিভিন্ন ভুয়া জব কন্ট্রাক্ট দিয়ে ওই যে সেভেন্টি করতো, তারপরে এই যে ফিনান্স সোশ্যাল নাম্বার এগুলো দুই নাম্বারই করে বের করতো। তো সব কিছুর জন্য আসলে আমরাই দায়ী। আমরা এমন এক জাতি ভাই, আমরা নিজের দেশটা তো নোংরা করছি, ধ্বংস করছি, এই জাতি যেখানে যাবে সেখানে যেও এই ধ্বংস করে আসবে পরবর্তী যারা আসবে তাদের জন্য। সুতরাং যারা যেখানে যান চেষ্টা করবেন ওই দেশের রুলস রেগুলেশন মেনে ওই দেশের নিয়মকানুন অনুযায়ী থাকার জন্য। তা না হলে এরকম করে একটা একটা করে পর্তুগালের মধ্যে ইমিগ্রান্ট বান্ধব দেশ যেখানে বন্ধ হয়ে গেছে সেখানে অন্য দেশ বন্ধ হয়ে যাওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। যাই হোক, ভালো থাকবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, হয়তো অন্য কারো দেখে হয়তো উপকার হতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।